নমস্কার, GS GURU PURULIA-র নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকলেও সুস্থ থাকলেও কিন্তু মনটা ভারাক্রান্ত। তো আগামী দিনে কি হতে পারে এই 26,000 শিক্ষক নিযুক্তি যে বাতিল মামলা, যেটা সুপ্রিম কোর্টে শুনানি চলছে, তো কি হতে পারে আমরা প্রত্যেকেই কিন্তু অধরা রয়েছে, অজানা রয়েছে, যে আমরা কিন্তু কেউ জানি না। বিভিন্ন ইউটিউবে গাল গল্প শোনা যাচ্ছে, তো আপনারা প্রত্যেকেই কমেন্ট করেন সেখানে যে কিছুই হবে না, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ চলছেই, যে আগামী দিনে কি হতে পারে। আশা করি যে জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির মানে এই মামলা কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তো আগামী শুনানি রয়েছে 27 জানুয়ারি, আপনারা প্রত্যেকেই জানেন। তো দেখুন, সেই প্রসঙ্গে আমরা বেশ কিছু তথ্য আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু GS GURU PURULIA YouTube channel subscribe করে নেবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো ভিডিও শুরু করার আগে ওয়াই চ্যানেলে বসে থাকা একজন শিক্ষিকা, তার বক্তব্য আপনাদেরকে শোনাবো, তারপর ভিডিওটি শুরু করব।
আমাদের একজন সঙ্গী এই শোকে মারা গেছেন। আমরা প্রত্যেকেই মানসিকভাবে ভীষণ রকমের বিপর্যস্ত। রাতের পর রাত খোলা আকাশের নিচে ঠান্ডার মধ্যে এখানে কাটাতে হচ্ছে, এটা আমাদের জন্য এক ধরনের অগ্নি পরীক্ষা। এই লড়াই অ্যাকচুয়ালি একটা ঘুণ ধরা সিস্টেমের এগেনস্টে একটা বাক স্বাধীনতার লড়াই।
আপনারা শুনলেন মাননীয় শিক্ষিকা তিনি কি বললেন। দেখুন, এই যে 26,000 শিক্ষক অশিক্ষক কর্মচারী নিযুক্তি যে বাতিল মামলা, সেই বাতিল মামলায় কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু প্রত্যেকেরই মনে আবার বাড়লো। কেন টেটের মানে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, ডেট কিন্তু বেড়েই চলেছে। কিন্তু একটা জিনিস এই দিক থেকে ক্লিয়ার যে ডেট কিন্তু যে মাস 3, 4 বা 1 বছর পরে এরকম কিছু নয়, কিন্তু যে 10 থেকে 12 দিন, 7 দিন এইরকম প্রতিটি শুনানির ডিফারেন্স। এরপর আগামী দিনে কার সিবিআই এর শুনানি চলেছে মানে হতে চলেছে, তাদের বক্তব্য শুনবেন। অর্থাৎ মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না তিনি কিন্তু প্রতি মানে যতগুলো উকিল রয়েছে, অর্থাৎ দুষ্মন্ত দাবে, মুকুল রোহতগি, প্রশান্ত ভূষণ প্রমুখ যত তাবড় তাবড় কপিল সিব্বাল, সবারই বক্তব্য যথেষ্ট গুরুত্ব সহকারে শুনছেন। কেন কি ব্যাপারটার মধ্যে কিন্তু বহু কিছু জড়িত। কেন কি কারণ পশ্চিমবঙ্গ যে বোর্ড রয়েছে, মাধ্যমিক বোর্ড, যে West Bengal Board of Secondary Education, তারা কিন্তু বলেছেন যে আমরা কিন্তু প্রত্যেকেই উদ্বেগ যে আগামী দিনে কি হতে পারে। অর্থাৎ এত যদি যেখানে কিন্তু সেগ্রিগেশন যদি সম্ভব না হয়ে ওঠে, তাহলে কিন্তু প্রধান বিচারপতি সাফ জানিয়ে দিয়েছেন প্যানেল বাতিল করা ছাড়া আমার কাছে আর দ্বিতীয় কোনো রাস্তা থাকবে না। তাহলে কিন্তু তারা সেগ্রিগেশনের লিস্টের মানে দিক থেকে বেশি তাকিয়ে রয়েছে যে আগামী দিনে বাংলার শিক্ষা ব্যবস্থা কোথায় চলে যাবে। তো যাই হোক, এখানে বলছে যে প্রত্যেকেরই মনে কিন্তু একটা আবেগ, একটা উৎকণ্ঠা, একটা উদ্বেগ বেড়ে চলেছে।
দেখুন যে 26,000 চাকরি মামলায় শুনানিতেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে বেঞ্চ, তারা কিন্তু সাফ জানিয়ে দিয়েছে যে যদি যোগ্য এবং অযোগ্যদের সম্ভব করা হয় তাহলে ঠিক আছে, যদি সম্ভব করা না হয় তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল করা ছাড়া তাদের কাছে আর কোনো রাস্তা থাকবে না। এটা কিন্তু গতকাল যে শুনানি হয়েছে সেই শুনানিতে প্রধান বিচারপতি তিনি কিন্তু এই উক্তিটি করেছেন। তিনি এর আগেও বলেছেন যে ডাল মে কুছ কালা হ্যায় ইয়া পুরা ডালই কালা হ্যায়। তো যাই হোক, যদি সম্ভব হয় তো অবশ্যই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যিনি পালন করবেন তিনি হচ্ছে স্কুল সার্ভিস কমিশন। তো পর্ষদ যেখানে বাংলার শিক্ষা ব্যবস্থা নিয়ে পড়ে রয়েছে, সেখানে কিন্তু অবশ্যই SSC যারা রেকমেন্ড করেছে তাদের উচিত অবশ্যই যোগ্য এবং অযোগ্যের লিস্ট তাড়াতাড়ি পাবলিশ করে দেওয়া। কিন্তু যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের কেন এই বিড়ম্বনা ভোগ করতে হচ্ছে, তিনি কিন্তু এটাও বলেছেন। অ্যাকচুয়ালি যে ব্যাপারটা এখান থেকে উঠে আসছে, যে জিনিসটি এই জায়গাতে প্রতিষ্ঠা পেয়েছে, সেই জায়গাটা হচ্ছে কি যে চাকরি কিন্তু যাচ্ছেই, সেখানে কাদের চাকরি যাবে সেই বিষয়টা হচ্ছে সবচেয়ে বড় গল্প। এখানে সবার চাকরি যাবে না যারা দুর্নীতি মানে করে চাকরি পেয়েছে তাদের চাকরি যাবে। তো দেখুন, এখানে যদি মানে সবার চাকরি যাওয়ার প্রসঙ্গে যে জিনিসটা মাননীয় বিচারপতি বলেছেন, যদি পৃথকীকরণ সম্ভব না হয় তাহলে কিন্তু সবার চাকরি যাবে, যদি পৃথকীকরণ হয় তাহলে কিন্তু শুধু অযোগ্য যারা টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে তো সেই তাদের চাকরি যাবে। তো দেখুন, দুর্নীতি করে কাদের চাকরি আর কাদের চাকরি অস্বচ্ছভাবে, সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে যোগ্য এবং অযোগ্য পৃথক করা যদি সম্ভব হয় তাহলে সেটাই করা উচিত, নইলে কিন্তু পুরো প্যানেল বাতিল হবে। এখানে বিভিন্ন আইনজীবী, যেমন ধরো দুষ্মন্ত দাবে, চাকরিচ্যুতদের আইনজীবী, তিনি কিন্তু বলেছেন যে সিবিআই রিপোর্টের উপর বেস করেই কিন্তু হচ্ছে জিনিসটা। তিনি কিন্তু মাননীয় যিনি আজকের বর্তমানে এমপি রয়েছে বিজেপির অভিজিৎ গাঙ্গুলি, তার প্রসঙ্গ টেনে নিয়ে এসে বলেছেন। তো যাই হোক, ব্যাপারটা কেমন একটা তালগোল পাকিয়ে যাচ্ছে, প্রত্যেকটা আইনজীবী একে অপরকে দোষ চাপাচ্ছে, নিজের দাবিটাকে প্রতিষ্ঠা করতে চাইছে। দুষ্মন্ত দাবে তিনি কিন্তু কি বলেছেন যে তদন্ত হয়েছে কিন্তু তদন্ত ঠিকঠাক ভাবে হয়নি, ক্যাজুয়ালি তদন্ত হয়েছে, আরো তদন্ত করা দরকার। এখানে তিনি এটাও যোগ করেছেন যে যেমন ধরুন মুকুল রোহতগি, যিনি চাকরিচ্যুতদের হয়ে মানে হচ্ছে মামলা লড়ছেন, তিনি কি বলেছেন যে এই যে ধরুন হার্ড ডিস্ক পাওয়া গেছে, তো তার বৈধতা কতটা, যেখানে আমরা 65B এর মানে 65B অ্যাক্টের গল্প বলেছিলাম, তো এখানে কিন্তু বিচারপতি সাফ জানিয়ে দিয়েছেন আমি কিন্তু এখানে দুটো জিনিস জানবো, একটা হচ্ছে প্যানেল মানে হচ্ছে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব আর সম্ভব কি না, সম্ভব হলে এক রায় হবে, সম্ভব না হলে আরেক রায় হবে।
তো দেখুন, এরপর যাদের বক্তব্য শোনা যাবে সেখানে কিন্তু সিবিআই এর বক্তব্য শোনা যাবে, যারা মূল পিটিশনার রয়েছে তাদের বক্তব্য শোনা যাবে। এখানে দেখুন, সবচেয়ে যে জিনিসটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে সেটা কিন্তু পৃথকীকরণ ব্যাপারটা, কারণ প্রতিটা জায়গাতে যে যে জায়গাগুলো উঠে আসছে সেগুলো হচ্ছে পৃথকীকরণ। যদি স্বচ্ছ অস্বচ্ছ বিচার করা না হয়, যদি দুধ আর জল আলাদা করা না হয়, নুড়ি আর কাকড় আলাদা করা না হয়, তাহলে কিন্তু প্রত্যেকেরই ভবিষ্যৎ আগামী দিনে অনিশ্চয়তার সম্মুখীন হচ্ছে। এবার দেখুন, 8 জানুয়ারি যখন 7 জানুয়ারি যে শুনানি হয়েছিল, তারপরেই কিন্তু প্রত্যেককে হলফনামা জমা দিতে বলা হয়েছিল। সেখানে কিন্তু সিবিআই সাপ্লিমেন্টারি কপি জমা দেয় এবং তাতে কিন্তু নীলাদ্রি দাসের ভূমিকা উল্লেখ করেছেন আইনজীবী। তো দেখুন, এখানে তখন প্রধান বিচারপতি তিনি কি বলেন যে আমি যদি নিই তাহলে পুরো ব্যাপারটাই নেব, কোনো নির্দিষ্ট অংশ বা পার্ট আমরা শুনবো না। তাহলে দেখুন, এখানে যে ওএমআর স্ক্যান কপি থেকে আরো তথ্য পাওয়া গেছে, তো সেখানে দুটো প্রশ্ন মানে যে উঠে আসছে। প্রশ্ন এক, যে কারা অসৎ উপায় করে চাকরি পেয়েছে আর কারা পায়নি। এখানে দেখুন, সিবিআই যে হার্ড ডিস্ক তিনটে উদ্ধার করেছে পঙ্কজ বানসালের বাড়ি থেকে, তো সেখানে দেখুন তিনটে জায়গা আপনার ক্লিয়ার। তো দেখুন, এখানে যে সবাই তো আর ওই হার্ড ডিস্কের ওএমআর এ চাকরি পায়নি, তো বেশ কিছু জন পেয়েছে। তো সেই মানে বাছাই করার দায়িত্ব হচ্ছে কিন্তু এসএসসি, স্কুল সার্ভিস কমিশনের। এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা স্কুল সার্ভিস কমিশনের, কিন্তু তাদের যে নীরবতা, আজকে এই নীরবতা কিন্তু মানে আমাদেরকে, আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে, সমস্ত চাকরিজীবীদেরকে আগামী দিনে মানে হচ্ছে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। তো দেখুন, এখানে সেইটা এসএসসি কেন দুধ আর জল আলাদা করতে পারছে না, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে, সাধারণ মানুষ কার উপর ভরসা রাখবে? তো এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা সেটা হচ্ছে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের। তো এখানে দেখুন, গ্রুপ সি এর আইনজীবী তিনি কি বলেছেন যে কোনো নির্দিষ্ট লোকের জন্য সবাই কেন ভুগবে? বাস্তব তো তাই বলে যে একজন ভুল করেছে, সেই ভুলের মানে যে মানে প্রায়শ্চিত্ত সবাইকে কেন করতে হবে, সেই ভুলের মাসুল সবাইকে কেন গুনতে হবে, যিনি ভুল করেছেন তাকেই শাস্তি মানে পেতে হবে। তো এখানে দেখুন, সিবিআই যে রিপোর্টটা পেশ করেছে সেই রিপোর্টের পেশ করার উপর বেস করেই বিভিন্ন আইনজীবী বিভিন্ন প্রশ্ন তুলেছেন যে তারা যে রিপোর্ট পেশ করেছে সেটা আদৌ কতখানি সঠিক। ওকে, তো দেখুন, এখানে আপনারা একটা জিনিস দেখুন, এসএসসি পঙ্কজ বানসালকে দায়িত্ব দিয়েছে, তো তার থেকে যে হার্ড ডিস্ক পাওয়া গেছে সেটাই তো সঠিক, এটা তো আপনি মানবেন। তো দেখুন, এখানে ওএমআর কপি রয়েছে, তো ওএমআর কপির যে সিগনেচার রয়েছে বা যে ইনভিজিলেটর ছিল যে পরীক্ষার হলে, তার সিগনেচার মিল করলেই তো আপনারা জিনিসটা পুরো মানে যে দুধ আর জল আলাদা হয়ে যাবে। সেখানে এখানে আর মানে দ্বিতীয় প্রশ্ন করার কোনো গল্প নেই। তো দেখুন, এখানে তদন্ত ঠিক মতো হয়নি, তো তিনি এখানে বলেছেন যে ডাল মে কুছ কালা হ্যায় ইয়া পুরা ডালি কালা হ্যায়, অর্থাৎ মানে কিছু কিছু ভুল রয়েছে না পুরোটাই ভুল রয়েছে। তো দেখুন, এখানে যে যারা অনিয়ম করেছে তাদের অবশ্যই কিন্তু মানে চলে যাওয়া উচিত। যারা পিছনের দরজা দিয়ে ঢুকেছে চাকরিতে, তাদেরকে কিন্তু পিছনের দরজা দিয়ে বের করে দেওয়া উচিত। এবং এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা যিনি পালন করবেন সেটা কিন্তু স্কুল সার্ভিস কমিশন। কিন্তু বর্তমানে স্কুল সার্ভিস কমিশন তার যে মানে অবস্থা সেটা কিন্তু পুরো একদম সাইলেন্ট রয়েছে, নীরব রয়েছে। তারা যদি নীরব দর্শকের ভূমিকা পালন করে, আগামী দিনে কিন্তু ধর্মতলার ওয়াই চ্যানেলে বসে থাকা যেসব যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের ভবিষ্যৎ তো অনিশ্চয়তার দিকে যাচ্ছেই, এবং সাথে যাচ্ছে যে আপামর পশ্চিমবঙ্গ জনবাসী যারা মানে সরকারি শিক্ষা ব্যবস্থার সাথে ওতপ্রোতভাবে যুক্ত, তাদের কিন্তু ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে। অর্থাৎ আগামী দিনে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় বিপুল বিপর্যয় নিয়ে মানে হচ্ছে নেমে আসছে। তো দেখুন, এখানে অনেকে হয়তো বলছেন যে ব্যাপারটা কিছু হবে না, তো ব্যাপারটা তা নয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখুন, মাননীয় বিচারপতি তিনি কিন্তু রায় যথেষ্ট মানে সমস্ত দিক বিচার বিবেচনা করেই তিনি কিন্তু রায় দেবেন, তবেই তো তিনি বিচারপতির আসনে বসে আছেন। তো দেখুন, এখানে তিনি কিন্তু জানেন যে চাকরি যাবেই, তো এখানে তিনি ঠিক করবেন যে ঠিক করেই জাজমেন্ট করবেন যে চাকরি কাদের যাবে, যে সবার যাবে না যোগ্য মানে যে যারা অযোগ্য রয়েছে তাদের চাকরি যাবে। এখানে যে যোগ্যদের চাকরি বাঁচানোর ক্ষেত্রে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা যেটা কিন্তু SSC-র যে সেগ্রিগেশন লিস্ট, এবং সেই লিস্টটার মানে যে পিছনে কিন্তু কোনো আইনজীবী সেই যে ব্যাপারটা সেটা কিন্তু তারা প্রতিষ্ঠা করতে চাইছে না বা সেদিকে যেতে চাইছে না। অহেতুক মামলাটাকে বিভিন্ন মানে যে ভাবে মানে একটা প্যাঁচালো সৃষ্টি তৈরি করছেন। তো আগামী দিনে হয়তো 27 তারিখে আবার মামলাটি বিচারপতি শুনবেন। তো এখানে কিন্তু এরপরে সিবিআই এর আইনজীবী সওয়াল করবেন। তো আশা করি একটা ভালো গুড নিউজ বেরিয়ে আসবে। তো অহেতুক আপনারা বিড়ম্ব বা উদ্বেগ প্রকাশ করবেন না, আশা করি সঠিক রায় বেরিয়ে আসবে এবং মাননীয় বিচারপতি তিনি কিন্তু যথেষ্ট আশাশীল যে এক্ষেত্রে SSC segregation list প্রকাশ করবে এবং তিনি কিন্তু একটা সঠিক জায়গায় উপনীত হতে পারবে এবং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে পারবেন। তো এক্ষেত্রে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে স্কুল সার্ভিস কমিশনের, এবং অবশ্যই কিন্তু স্কুল সার্ভিস কমিশন যোগ্য এবং অযোগ্যের লিস্ট খুব তাড়াতাড়ি প্রকাশ করবেন। তো যাই হোক, আগামী 27 তারিখ কি হতে পারে আমরা প্রত্যেকে উদ্বেগ, আমরা জানি না যে আগামী 27 তারিখ কি হতে পারে। তো আশা করি ভালো খবর আসবে এবং যোগ্যদের চাকরি থাকবে, অযোগ্যদের চাকরি থেকে বিদায় নিতে হবে। তো যাই হোক, তার মধ্যে যদি কোনো আপডেট আপনাদের সাথে আসে তো অবশ্যই আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে আগামী দিনের ভিডিও পেতে অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.